কোথায় যাচ্ছ?
নৌকা চালাতে।
নৌকা চালাতে? আস্তে আস্তে আস্তে, পড়ে না যেও, আস্তে সাবধানে। এই জামা কাপড় কিন্তু আনুনি এই শীতের মধ্যে। এ নৌকা নৌকা বেশি দড়ি বেশি ছাড়তে হবে না, আমার কাছে দাও। দেখো নৌকাটা ছেড়ে নিল মাঝি ভাই। এই যে মাঝি ভাই নৌকা চালাচ্ছে, লোকের নৌকা নিজের করে নিল। এ বেশি দূর যেও না, অনেকটা দূর কিন্তু চলে গেছো ওপারে।
আমি নৌকা বেয়ে ওই পিছিয়ে চলে যাবো, খালে চলে যাবো।
এ আস্তে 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 আস্তে, এ তাহলে বেশি দূর যেও না, কাছাকাছি চলে আসো। কি গো দেখো দাঁড়টাই ভেঙে দিয়েছে। ও মা, তোমার জামাই নৌকা চালাচ্ছে দেখো, কতটা দূর চলে গেল। এবার ব্যাক করো দেখি, ঘুরতে পারো কিনা দেখি। ও তাহলে তুমি ভালোই জানো। দেখো নৌকা আবার কাত হয়ে না যায়, সাবধানে আসো, চলে আসো। দাঁড়টাই ভেঙে দিয়েছে এখন মাঝি ভাই। ও মাঝি ভাই, আমি উঠবো? উঠবো? না না উঠবো না, আসো তুমি। সাঁতার জানি না, তারপরে শীতের মধ্যে পড়লে ভাবলাম একটু খেজুরের রস খাবো, তা খেজুর গাছটা কেটে সে আর রস কাটার জায়গা করেনি।
আমার বাংলাদেশে নৌকা চালানোর ভিডিও দেখলে তো তুমি পাগল হয়ে যেতে। ওঠো ওঠো, এ না উপরে ওঠো, আরে ওঠো,
তাই তো দেখলাম। না এখন যাব না, আর না
আরে ওঠো, ওঠো, কিচ্ছু হবে না,
ফোনটা আমার না যায়।
কিচ্ছু হবে না, তুমি ওঠো না, উপরে ওঠো।
এই বড় লাঠি নিয়ে নাও তুমি।
আরে ঠিক আছে, ওঠো না তুমি। হুম
হ্যাঁ একটু দাঁড় করিয়ে নাও।
হুম,
এ আমার ভয় লাগছে,
জোর ওঠো তো।
সরে যাচ্ছ তুমি।
আরে উপরে ওঠো তো, হ্যাঁ ওঠো।
ও আমার দ্বারাই হবে না।
আরে বোকা, হ্যাঁ ওঠো। হুম, হ্যাঁ বসো বসো। হ্যাঁ
উঠে গেছি।
উঠে গেছো?
হ্যাঁ, আমার কিন্তু ভয় লাগছে ভাই,
হ্যাঁ
বেশি দূর না, এই এই এইটুকু। আমার কিন্তু ভয় লাগছে, তুমি তোমার নিয়ে যেতে হবে না, আমি জানি তুমি চালাতে পারো।
বোকা,
না আমার থাক, এই পর্যন্তই থাক, আমার ভয় লাগছে।
দাঁড়াও
দাঁড়টা ভেঙে গেল।
দাঁড়াও, ইয়ে করে।
এটা নিয়ে কর। এই আসতে, বেশি দূর যেও না, কাত হয়ে যাচ্ছে কিন্তু।
হাই বোকা,
অনেকদিন পর নৌকায় উঠলাম। হ্যাঁ আস্তে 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 চলো, আস্তে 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 আস্তে। এরম ইয়ার্কি মেরো না, এরম ইয়ার্কি মেরো না। ও মা, মা, এ বেশি দূর যেও না, ওই কাছাকাছি চলো, ধারের দিয়ে চলো। আবার
ওই যে
মা এখান থেকে উকি মারছে। এ তুমি ওই দেখেছো? আরে আরে ফোনটা পড়ে গেলে বারোটা বেজে যাবে। ইয়ার্কি মারছে। আর বেশি দূর যেও না, ওই ধারে চলো। ব্যাস অনেকটা হয়েছে, অনেকটা হয়েছে, আর দরকার নেই।
ওই তো ওইখানে নামে।
চুলমুলের অবস্থা একেবারে খারাপ। ঠিক আছে, হ্যাঁ নামিয়ে দাও এখানে,
এখানে নামবা নাকি? না কেন ওখানে কি নামবা?
এখানেই নামিয়ে, এখান থেকে উঠতে পারবো। দেখো ওই মোটাটা দিয়ে করো, মোটাটা দিয়ে করো।
এই সব এই এর জন্য আটকে যাচ্ছে
দরকার নেই, তাহলে ওইখানে গিয়েই নিয়ে চলো। ও মা একটু এদিকে আসো।
কেন? হ্যাঁ নামো।
বাপরে বাপ,
এই তো
হ্যাঁ যাও তুমি সাবধানে।
দেখ নৌকাটা বেঁধে রেখে আসি।
হ্যাঁ অনেকদিন পর নৌকাতে ওঠা হলো। তুমি ক বছর পর চালালা সেটা কও?
আমি তাও দশ বছর।
দশ বছর? দশ বছর পর নৌকা চালাচ্ছে আর একজন। তো ও যেরম চালাচ্ছে ওরম দড়ি বেশি মনে আছে, ওপারে চলে গেছিলাম, আবার টেনে টেনে এসেছিলাম। আমিও চালাতে পারি নৌকা, দাঁড়টা ছোট হয়ে গেছে
ঘোড়ার ডিম পারো তুমি, উঠতেই ভয় পাচ্ছ, তুমি নৌকা চালাবা।
নৌকাটা।